আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। তো আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড নাই,
আচ্ছা, তো একটু জোরে বলবেন। তো আপনার বিয়ে হয়েছে নাকি?
না, আমার বিয়ে হয়নি।
আচ্ছা, তো বিয়ে হয়নি কেন আপনার?
আমার বিয়ে হয়নি এখনো, মনের মানুষ পাইনি, এর জন্য বিয়ে হয়নি।
তো মনের মানুষ পাচ্ছেন না কেন আপনি?
মনের মানুষ আসে নাই জীবনে।
এই যে আপনার কত সুন্দর চোখ, মুখ, কিন্তু আপনার মনের মানুষ পাচ্ছেন না কি কারণে একটু বলবেন?
সেটা তো কপালে, কপালে আসে নাই, এর জন্য পাই নাই।
মানে? ও মানে কপালে আসেনি। তো মনের মানুষ প্রয়োজন আপনার নাকি?
হ্যাঁ, মনের মানুষ আমি থাকি করলাম না ঢাকায়।
আচ্ছা, কোথায় থাকেন আপনি? ঢাকা থাকেন। আচ্ছা, তো ঢাকায় কে কে আছে?
ঢাকায় মা আছে, আমি আছি, একটা ভাই আছে।
আচ্ছা, বাবা কি হয়েছে বোন?
বাবা নেই।
আচ্ছা, প্রেম করবেন?
হ্যাঁ, মনের মানুষ যদি আসে, ভালো একটা মানুষ আসবে।
কার সাথে প্রেম করবেন? মনের মানুষ যদি আসে, তো এখনো ও ভালো একটা মানুষের সাথে প্রেম করবেন। আচ্ছা, তো এখনো কোনো প্রেম করা হয়নি? আচ্ছা, তো কেমন মানুষ মানে আপনার জীবনে প্রশ্রয় দিতে চাচ্ছেন?
ভালো একটা মানুষ।
আচ্ছা, তো এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় প্রচার হবে, আপনার কোনো সমস্যা আছে?
না,
আচ্ছা, তো দর্শক বিয়ে করলে আপনার পাশে আসতে চাবে, আপনার কোনো সমস্যা আছে?
ভালো মানুষ আসলে তো
আচ্ছা, তো এমনি কি যাচাই বাছাই করবে, আপনার কোনো সমস্যা নেই?
না।
তো এখানে আপনার আপনার কথা বলবেন, এখানে আমরা কথা বলবো না। আচ্ছা, তো আর কি কি বলতে চাচ্ছেন?
এটাই বলতে চাচ্ছি যে আমার পাশে কষ্ট দেখে পাশে যদি কেউ এসে দাঁড়ায়, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো পাশে এসে দাঁড়াইলেই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার তো দেখতে নায়িকাদের মতো চেহারা, লম্বা চূড়া সুন্দরী, কিন্তু আপনি মনের মানুষ পাচ্ছেন না কি কারণে?
সেটাই তো বলছি।
আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
কোনো রকম টুকটাক করেছি, বেশি
মানে কোনো রকম। আচ্ছা, তো নাম্বারটা দিই, তারপরে আপনার সাথে আর 1 মিনিট কথা বলবো, বেশি বলবো না। আচ্ছা, নাম্বারটা আমার সাথে সাথে বলবেন। নাম্বারটা 01618579217, এটা হলো আপনার নাম্বার।
016185792117।
তো দর্শক কিন্তু যাচাই বাছাই করবে, তারপর পলাবেন নাকি?
না, কি এর জন্য করবো?
এই যে আমরা নাম্বার দিয়ে দিই, আপনারা আপনার কথা বলবেন, এখানে অন্য কেউ কথা বলবে না, ঠিক আছে? আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ,
মানে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে?
তারা কপালে যদি থাকে, যদি সেরকম মনের মানুষ নিয়ে যায় তো যাবে,
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে কেউ যদি আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায় ভালোবেসে, তাহলে আপনি প্রবাসে যাবেন।
ভালোবেসে যদি নিয়ে
তো প্রবাসে যাওয়ার স্বপ্ন থেকেই আছে।
যদি নিয়ে যেতে চায়।
আচ্ছা, তো আমরা চাই যে আপনি প্রবাসে যান, আপনার জীবন উন্নয়ন হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আপনি কি মানে নামাজ রোজা লেখাপড়া হয়?
হ্যাঁ, নামাজ রোজা রোজার সময় রোজা রাখি।
আপনি কি লেখাপড়া করেছেন?
করলাম টুকটাক।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
9 9।
ক্লাস নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। তো ভালো লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেননি কেন?
টাকার জন্য করতে পারিনি।
আচ্ছা, তো ইচ্ছা ছিল যে লেখাপড়া করবেন না? আচ্ছা, তো আমরা চাই যে আপনি লেখাপড়া করেন, আপনার জীবন উন্নয়ন হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন? আচ্ছা, তো বিদায় নেন দর্শকের মাঝ থেকে। আচ্ছা, তুমি জোরে বলেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কিছু খান নাই নাকি?
খাইছি।
আচ্ছা, কি খেয়েছেন?
ভাত খাইছি।
ভাত খেয়েছেন। আচ্ছা, তো ভাত খেতে মজা লাগে না রুটি খেতে মজা লাগে?
ভাত খাইছি।
আচ্ছা, তো বেশি বেশি করে ভাত খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।